9 আগস্ট কলকাতার রাধা গোবিন্দ কর অর্থাৎ RG KAR মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে রাজ্যব্যাপী আন্দোলন চলছে। আন্দোলনের গতি প্রতিদিনে বাড়ছে বলে মনে হচ্ছে। এই ঘটনা প্রতিবাদে রাজপথে নেমেছে রাজ্যের সব বিরোধী দল। শনিবার সকালে মঙ্গলপুর অবস্থিত 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ জানায় সিপিএম। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরী, প্রাক্তন বিধায়ক রুনু দত্ত সহ সিপিএম এর কর্মী এবং সমর্থকেরা। RG KAR ঘটনা প্রতিবাদে তারা কিছুক্ষণ জাতীয় সড়ক অবরোধ করে রাখে। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী বলেন যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং দলদাস থেকে পরিণত পুলিশ RG KAR ঘটনা প্রমাণ লোপাটের চেষ্টা করছে। ঘটনা সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
দাঁড়িয়ে বলছে, লজ্জা নেই, শরম নেই, বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমাদের ফাঁসি চাইতে হবে, আমাদের বিচার চাইতে হবে গুন্ডাদের। গুন্ডা তোমার ঘরে বসে আছে, গুন্ডা তোমার ঘরে বসে আছে, তোমার ঘরে গুন্ডা পোষার জন্য এই এলাকা থেকে মানুষের বুকের ওপর থেকে কয়লা চিড়ে তুমি বার করে নিয়ে গিয়ে কোটি কোটি টাকা পাচার করেছে তোমার ভাইপোর বউ সিঙ্গাপুরে। সিবিআই কিছু করেনি, সিবিআই করেনি, ঝুলিয়ে রেখেছিল এই ভোটের সময় দুজনে মিলে লাল ঝান্ডাকে একসঙ্গে তাড়াবে বলে। আমি বেশি কথায় যাব না, আপনাদের কারখানায় ডিউটিতে ঢুকতে হবে, মিছিল করতে হবে। এর নারকীয় ঘটনা, এর প্রতিবাদ চলবে। পশ্চিম বাংলাতে গতকাল হয়েছে, আজকে হবে। আজকে বামফ্রন্টের সব জায়গায় কর্মসূচি আছে, আমাদের গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলবে। বিচার যতক্ষণ না হবে সিবিআই বিচার না করে পালাতে পারবে না। ওই ডাকাতটাকে ধরেছে, দেখেছেন, সন্দীপ ঘোষ বলে নাম। ওই ডাকাতের কাছে যদি খবর বের করে আর ওই ডাকাতকে যদি ঠিক ঠিক বার করতে পারে, তাহলে পশ্চিমবাংলার রাঘব বোয়ালের বিদায় হয়ে যাবে। বহু রাঘব বোয়াল পশ্চিমবাংলায় এতদিন ধরে করে খাচ্ছে, এটাকে করে খাওয়া বলে, সরকার চালানো বলে।
ঘটনা প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় Raniganj পোস্ট অফিস ময়দান থেকে সিপিএম এর কর্মী এবং সমর্থকেরা মিছিল করে। এই মিছিলটি পুরো শহর প্রদক্ষিণ করে RG KAR ঘটনা ও রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তুলেন। প্রতিবাদ মিছিল এনএসবি রোডে অবস্থিত নেতাজি মূর্তির সামনে পথসভায় পরিণত হয়।
এই রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। 13 বছরে প্রতিদিন একটার পর একটা জায়গায় মহিলারা তারা হচ্ছে যে ধর্ষিত বিক্ষোভ করছে। সেই সময় দেখা গেল যে তৃণমূলের মদতপুষ্ট গুন্ডা বাহিনী তারা এই আরজি করের ভেতরে ঢুকে শুধু আন্দোলনের মঞ্চ ভাঙা হলো তাই নয়, সেখানে হাসপাতালের ভেতরে ব্যাপক ভাঙচুর করা হলো।
এই প্রতিবাদ মিছিলে বিপুল সংখ্যক CPIM-এর কর্মী, সমর্থক এবং স্থানীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন।
এই খুনের ঘটনায় প্রধান মাথাকে গ্রেপ্তার করতে হবে। প্রধান মাথাকে জেলে ভরো, গ্রেপ্তার করো। এই साथी दोस्तों, हमारे पार्टी के एरिया कमेटी के सेक्रेटरी ने कहा कि किस लिए आज यहाँ पे जमा हुए हैं। हम जनता को तकलीफ दे रहे हैं। बेटियों की इज्जत के साथ राज्य में।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.